হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলায় উঠে আখিকে গিয়েছিলাম হচ্ছে পড়তে দিতে। এখন বাজে কটা বলো তো? ওই পৌনে সাতটার মতো। ওর সাড়ে ছটা থেকে তো পড়তে যাওয়া থাকে, তাই আজকে আমি পড়তে দিতে গিয়েছিলাম সকালবেলায়। তোমাদের দাদাভাই সেরকম যেতে চাইছিল না, তাই জন্য আমি পড়তে দিয়ে এসে ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার, বসে থেকে লাভ নেই, পুরো বাড়িটা তোমাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতেই হবে আজকে। অন্যান্য দিনগুলোতে কী হয় বলো তো, যদি ইচ্ছে হয় তো ঝাড় দিই। হ্যাঁ, প্রতিদিনই চেষ্টা করি একটু ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে রাখার। আর যতই হোক ঘর বাড়ি আমার যেমনই হয়ে থাকুক না কেন বলো, সেটা ভাঙা হোক আর ভালোই হোক না কেন, সে যেটুখানি পরিষ্কার করে রাখা যায় সেইটুখানি তো পরিষ্কার করে রাখতেই হবে। আর আজকের দিনটা কিন্তু বেশ ঝলমলে, জানো তো। আর এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু প্রতিদিনই করে থাকি। আর এখন কিন্তু এই কাজগুলো না করলে একদমই ভালো লাগে না, বলতে পারো কাজগুলো কিন্তু অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এই যে বারান্দাটা এখন আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রত্যেক দিন আমি এই কাজগুলো করি না, জানো তো। সকালবেলা উঠে তোমাদের দাদাভাইও গঙ্গার জলে ছিটে দিয়ে নেয়, তারপরে জল দিয়ে এই ধোয়ার কাজটা বেশিরভাগ দিনই ও করে, কারণ সকালের পুজোটা তো ও দেয়, তাই জন্য ওই এই কাজগুলো করে থাকে। আজকে যেহেতু ও এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমি গেছিলাম আকিকে পড়তে দিতে, এসে আর ঘুমোতে যাইনি আজকে, বা ওই ল্যাদ খেয়ে পড়েও থাকিনি, কারণ বৃহস্পতিবার, তো অনেক কাজ আছে। আর এইদিকে জানো তো, কালকে যখন আমি এখানে তুলসীতলায় জল দিতে এসেছি, এসে দেখছি যে কি বিচ্ছিরি অবস্থা, আমার খুব খারাপ লেগে গেছিলো। তো তাই জন্য আজকে ভালো করে ওই জায়গাটাকে, কারণ শ্যাওলা পড়ে গেছে তো, শ্যাওলা পড়ে দেখবি কেমন একটা পোকা হয়, আমার খুব গা ঘিন ঘিন করেছিল। আজ কালকে সেদিনকে পুজো, মানে আর এর আগের দিনের কথা বলছি, পুজো দিতে এসে আমার ঠিক মানে মনটা শান্তি হয়নি। তাই জন্য আজকে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিলাম। আসলে এখানে তো এখনও তুলসী বেদি আমি তৈরি করা হয়নি, করবো জানো তো, সবই তো আস্তে আস্তে করতে হবে, তাই না বলো? কোনো কিছু তো আর মুখে বললেই আর হয়ে যাবে না, সব কিছুর জন্যই কিন্তু মানে প্রতিটা পদে পদে আমাদের কিন্তু পয়সার ভীষণই প্রয়োজন, টাকা পয়সার কথা বলছি। তো যাই হোক, এসব কথা বাদ দাও, সকাল সকাল এসব কথা আর ভালো লাগে না। তো যাই হোক, যখন যখন যেরকম তখন ঠিক সেরকমভাবেই আমরা কিন্তু চলতে ঠিক শিখেই যাই। তো এই দেখো, এইদিকে আগের দিনকে তোমাদেরকে শেয়ার করেছিলাম, তোমাদের দাদাভাই এই সিঁড়িটা ওই ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করেছিল, এখনও দেখো কত সুন্দর পরিষ্কার রয়েছে, তাই না? আর আমি একটুখানি এখন জল দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এই এইটা এই জায়গাগুলো আমি এখন প্রতিদিনই মানে সকালে না পারি আমি যে কোনো একটা সময় আমি কিন্তু ঝাড় দিয়ে দিই। আসলে ঝাড় দিয়ে দিলে না শ্যাওলাগুলো বেশি একটা থাকে না, বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। এখন এই কাজগুলো করে আমি একটুখানি জামাটা চেঞ্জ করব। এইটা আমার কালকের জামা, রাত্রিবেলাতে তো আমি একটা ফ্রেশ জামা পরে ঘুমোই। আসলে কি বলতো, ফ্রেশ জামা পরে যদি আমি না ঘুমোই না, তাহলে আমি রাত্রিবেলায় বড্ড বাজে স্বপ্ন দেখি, ঘুম হয় না রাত্রিবেলায়। কেন হয় না জানি না, কিন্তু এই জিনিসটা আমার খুব হয়। তো যাই যার জন্য মা, আমার মাই বলেছে যে আগে আমি এই কাজটাই করতো, মানে মা অভ্যেস করেছিল। তো যাই হোক, মানে বিয়ের পরে যে একা একা যে কিছু কিছু জিনিস করতে করতে অভ্যেসটা চলে গেছিলো, তো আবারও সেই অভ্যেসটাকে আমি এখন ফিরিয়ে এনেছি যে রাত্রিবেলাতে একটা ধোয়া কাচা জামা পরেই আমি রাত্রিবেলায় ঘুমোই। এমনকি আখিকেও ঘুম পাড়াই, তোমাদের দাদাভাইও তাই। তাতে কি হয় বলো তো, এঁঠো কাটা লাগার ব্যাপার থাকে না, রাত্রিবেলার ঘুমটাও বেশ একটা ফ্রেশ মুডে হয়। তো আর ওই যে বাজে একটা স্বপ্ন দেখার ব্যাপারও থাকে না, মানে ভুলভাল স্বপ্ন জানো তো, কোনো রকম তার মাথা মুন্ডু কিচ্ছু থাকে না। তো যাই হোক, এখন তো আজকে তো আখি আবার স্কুলেও যাবে, তাই ভাতটা বসিয়ে দিলাম, আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য চাও করে নিলাম। আর আমি আজকে একদম শর্টকাট পদ্ধতিতে চা করেছি, জলটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে এখন ওই যে চা পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তো যাই হোক, এখন তো আর দেখছি কি বলো তো, এটার মধ্যে ধুলো পড়ে আছে, এখন একটু তেল ছিটে মতো লাগছে। এগুলোকেও তো রাত্রিবেলায় সব কিছু ধুয়েই রেখেছিলাম। তো যাই হোক, দেখো কাজ করতে করতে আমি মাঝে না ভিডিওটা অফ করে রেখেছিলাম, কারণ কি বলো তো, ভিডিও চালিয়ে সকালবেলার কাজগুলো করাটা যেন ভীষণই দুষ্কর। আসলে ভিডিও করতে গেলে একটু তো অ্যাঙ্গেল চেঞ্জ করতেই হয়, তাই না বলো? গিয়ে দেখো ভিডিওটা অফ করে আমি কি কি করেছি। ভাত ডাল তো রান্না করেছি, সাথে করেছি হচ্ছে হোয়াইট সস পাস্তা, যেটা কি না আখি স্কুলে নিয়ে যাবে ও টিফিনে। আর আজকের দিনটা তো ভীষণই ভালো, সকালবেলাতে এসে না অনেক কিছু কাঁচা ধোয়া করে দিয়ে গেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই যে বাসি জামাটা ছাড়ার আগে। তাই এখন আবার কিছু জিনিস কেচে দেবো, কিছুটা ঠাকুরের জিনিসপত্র আছে, কিছুটা আমাদেরও আছে। যেহেতু এত সুন্দর রোদ উঠেছে, তো আজকে একদম সব কিছু ঝকঝকে তকতকে করে শুকিয়ে যাবে। দেখো একদম বলতে পারো সব, আমার তো ছাদ ভরেই ফেলেছি, আশেপাশের ছাদেও দেখো শুধু জামা কাপড় আর জামা কাপড়, এছাড়া আর কিছু দেখতে পাবে না। তো যাই হোক, এখন আমি কিছু ঠাকুরের জিনিসপত্রও ধুয়ে রাখবো। আর এখানে এখন তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্ট, যেটা কিনা এই বর্ষার মধ্যেই খুব পড়েছে, কাদা টাদা লেগেছিলো, এটা ফেলে রাখা হয়েছিল, সেইগুলো এখন ধুয়ে দিলাম। বর্ষার সময় এত সুন্দর রোদ ঝলমলে যেদিনকে দিন হয়ে থাকে সেদিন কিন্তু সত্যি দেখার মতন থাকে, বলো আশপাশ বলো নিজের বাড়ি বলো, শুধু জামা কাপড় আর জামা কাপড়। তো যাই হোক, এখানে বাসি নাইটিটাও একটুখানি কেচে দিলাম, ভাবলাম আজকে যখন সুযোগ পেয়েছি কেন ছাড়বো। আর এখন একেবারে স্নান সেরে তারপরে এসেছি, কারণ রান্না তো সকাল সকাল আমার হয়েই গিয়েছিলো। আর জানো তো রাধা কৃষ্ণ তারপরে গোপালের তো অঙ্গরাগ আমি করেই নিয়েছিলাম, তখন তো ওনাদের প্রাণ প্রতিষ্ঠা হয়নি। আজকে একটুখানি মা লক্ষ্মীর চোখটাও এঁকে নিলাম। আগে স্নান করিয়ে নিয়েছি ঠাকুরকে, তারপর একটু চোখটা এঁকে দিলাম। হাত হাতের রঙগুলো উঠে উঠে যাচ্ছে, যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারে স্নান করাই, একটু একটু আস্তে আস্তে তো উঠে যাবেই রং তো ওগুলো, তাই জন্য ওগুলোকে আবার রং করে নিলাম। এখন আর চুলটা পরাবো না জানো তো, কারণ মাথার ওখানটাতেও একটু কালো রং করেছি, যাতে মাঝে মাঝে চুলটা একটু সরে যায় তো পুরো ওই যে মানে পিতলটা দেখা যায়, তখন অতটা ভালো লাগে না, তাই জন্য একটু কালার করে নিয়েছি। আর এখানে আমি সমস্ত যেগুলো এখন আমার প্রয়োজনীয় তোমার ধান, দুব্বো, তারপরে হচ্ছে বেলপাতা, আর কালকের জন্য কিছুটা বেলপাতা রেখে দেবো, কারণ হচ্ছে শুক্রবার তো হচ্ছে শ্রাবণ মাসের প্রথম দিন, তো ওই দিনকে ঠাকুরকে একটু স্নান করাবো, ঠিক মানে শিব শিবের জন্য একটুখানি বেলপাতা রেখে দিচ্ছি। আসলে সব সময় তো পাওয়া যায় না বলো তো। চলো এখন ঘরটাকে পেতে নিই। কথা বলতে বলতে, গল্প করতে করতে, যেটাই বলো না কেন, ভিডিওর কিন্তু একেবারে শেষে চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এই তো ছিল আমার বৃহস্পতিবারের সারাটা দিন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আজ রান্না করেছিলাম মুড়ো ঘন্ট আর সাথে করেছিলাম উচ্ছে আলু ভাজা। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।